আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম ব্যাপারটা। আমি তো উনিও লোকাল এমএলএ এবং ওনার বাড়িও আছে ওখানে, ফুলহার নদীর পাশে ওনার বাড়ি বিধায়কের। উনি যেটা বলছেন সেটা বোধহয় প্রায় ঠিকই হবে, তবে আমি তদন্ত করে দেখিনি, আলোচনা করে তাহলে বলতে পারবো। আমি ওনার সাথে কথা বলবো এক্ষুনি। তবে ওনার বাড়ি ওখানে, যেখানকার কথা উনি বলছেন, আমার মনে হয় উনি যেটা বলছেন সেটা প্রায় ঠিকই হবে, তবে আমি জেনে নিয়ে বলতে পারবো।
এই অভিযোগ নিয়ে বিজেপি কি বলছে শুনুন।
সারা জেলা জুড়ে সমস্ত নদীতেই বালি কেটে বিক্রি হচ্ছে, মাটি কেটে বিক্রি হচ্ছে। সমস্তটার সঙ্গে জড়িত তৃণমূলের দুষ্কৃতীরা প্রশাসনের একটা অংশ, এটা আমরা আগে থেকে বলে আসছি। আজকে স্বয়ং তৃণমূলের বিধায়ক, বর্ষিয়ান বিধায়ক সমর মুখার্জি, তিনিও এই অভিযোগটা করেছেন। এখানে দুটো কারণ হতে পারে। এক, সত্যিই তিনি অন্যায়ের বিরুদ্ধে বলতে চাইছেন, আর নচেত টাকার ভাগ পাচ্ছেন না। তিনি যদি লড়াইটাকে জারি রাখেন এবং তিনি যদি এই লড়াই নিয়ে সারা জেলা জুড়ে এই ব্যাপারটাকে বন্ধ করতে পারেন, তাহলে তাকে আমরা কুর্নিশ করব। টাকার যে অঙ্কটা, এই কারবারটা 100-200 কোটি টাকার উপরে। স্বাভাবিকভাবে একটা আইসি সরিয়ে এটা সমস্যা মিটবে না।
গতকাল রতুয়ায় ফুলহার নদীর বাঁধ মেরামতির কাজের সূচনা করেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী Sabina Yasmin. ওই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন সমর মুখোপাধ্যায়ও। মঞ্চ থেকেই বাঁধের মাটি কাটার বিরুদ্ধে সরব হয়েছেন Sabina Yasmin.
ইরিগেশনের বাঁধের নদীর পাড় থেকে আমাদের মাটি তুলছে, এটা কিন্তু বিশাল একটা সমস্যা। আজকে আমার এরিয়াতে বেশ কিছুদিন ধরে ওই ইট ভাটা করছে, ইট ভাটার জন্য মাটি তুলে নিয়ে যাচ্ছে। তো এগুলো যদি আমরা নিজেই যদি গর্ত খুঁড়ে আমরা কুমির ডেকে আনি, তাহলে কিন্তু বাঁচাতে আমরা কেউ কাউকে পারবো না। কেউ প্রধানের ভাই, কেউ সভাপতির মামা, কেউ সভাধিপতির ভাইপো, তা বলে ও ইটের ভাটা করবে, মাটি তুলে নিয়ে চলে যাবে, তা কিন্তু আর আমরা বরদাস্ত করব না। আমি কিন্তু এটা পরিষ্কার করে দিতে চাই, আমাদের ইরিগেশনের বাঁধের মাটিতে কেউ যদি হাত দেয়, এবার আমরা কিন্তু প্রশাসনিকভাবে অ্যাকশন নেব। চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এটা কিন্তু প্রশাসনিকভাবে আমরা অ্যাকশন নেব, কারণ টাকা জোগাড় করতে আমাদের হিমশিম খেয়ে যাচ্ছি।
মন্ত্রীর এই বক্তব্য নিয়ে আব্দুল রহিম বক্সি, তৃণমূলের Malda সভাপতি, তিনি কি প্রতিক্রিয়া দেন শুনবো।
মাটি কাটার একটা কাজ ছোট ছোট জায়গাগুলোতে করে নিচ্ছে, ওই ইট ভাটা ফিট ভাটার নাম করে। হ্যাঁ, সেগুলো নিয়ে আমরা প্রশাসনের সাথে বলেছি এবং প্রশাসন তৎপরতার সাথে এটাকে দেখছেন আর কি।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।